শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। ডিএ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট আজকের পত্রিকাতে উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, বাজেটে ডিএর চর্চা, দেখুন কি বলা হয়েছে। আসন্ন ফেব্রুয়ারির বাজেটেই ডিএ বা মহার্ঘ ভাতা বাড়তে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের। বৃদ্ধির হার হবে 2 থেকে 4 শতাংশের মধ্যে। হারের পরিমাণের উপর রাজ্য সরকারের খরচের দায় কী দাঁড়াবে তারই খুঁটিনাটি হিসাব এখন চলছে নবান্নের অর্থ দপ্তরে। তবে কর্মীদের অতিরিক্ত মহার্ঘ ভাতা যে বাড়ছেই সে ব্যাপারে নিশ্চিত ওয়াকিবহাল মহল। কর্মচারীদের ডিএ বাড়ানোর বিষয়ে মনস্থির করে ফেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশেই অর্থ দপ্তরের হিসাব নিকাশের পালা। বৃহস্পতিবার নবান্নের অর্থ দপ্তরের জৈনিক শীর্ষ আধিকারিক জানান, 2 থেকে 4 শতাংশের মধ্যে ঠিক কত শতাংশ ডিএ বাড়ানো হবে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মুখ্যমন্ত্রী। তার মাথায় রয়েছে সুপ্রিম কোর্টের এই সংক্রান্ত মামলার কথা। বারবার শুনানি পিছোচ্ছে, অথচ রায় মিলছে না। এরই মধ্যে সামর্থ্য অনুযায়ী সরকারি কর্মচারীদের অতিরিক্ত মহার্ঘ ভাতা ধাপে ধাপে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে মুখ্যমন্ত্রী। সুপ্রিম কোর্টে এই নিয়ে রায় কী হবে তার জানা নেই, তবে তিনি কর্মচারীদের দাবি মতো একবারে পুরোটা যে দেওয়া রাজ্য সরকার পক্ষে সম্ভব নয় তা ইতিমধ্যেই প্রকাশ্যে বলে দিয়েছেন। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।